নমস্কার, আমি পার্থ। মহাদেব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে একটি ধর্মীয় গল্প বলবো, মনোযোগ দিয়ে গল্পটা শুনুন। গল্পের শিরোনাম হচ্ছে হরিনাম করলে কি ফল লাভ হয়। তাহলে চলুন গল্পটা শুনি। একবার নারদ ঋষি তার আরাধ্য নারায়ণকে জিজ্ঞেস করলেন, প্রভু, হরিনাম করলে কি ফল লাভ হয়? নারায়ণ একটু হেসে নারদকে বললেন, হে নারদ, তুমি পৃথিবীতে গিয়ে যাকে সবার প্রথমে দেখবে তাকে এই প্রশ্নটি করবে। নারদ মর্তে গিয়ে কিছু দূর যেতেই দেখতে পেলেন একটি গরু বিষ্ঠা ত্যাগ করছে, তার মধ্যে একটি কৃমি লাফাচ্ছে। নারদ সেই কৃমির কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হরিনাম করলে কি ফল লাভ হয়? সঙ্গে সঙ্গে কৃমিটি মারা গেল। নারদ ভাবল, আমার কারণেই হয়তো কৃমিটি মারা গেল। তিনি আবার বৈকুণ্ঠে ফিরে গিয়ে নারায়ণকে সব জানালেন। নারায়ণ সব শুনে বললেন, তুমি পূর্ব দিক বরাবর চলে যাও, দেখবে একটা গরুর বাছুর হয়েছে, তাকে এই প্রশ্নটি করবে। নারদ তখন নারায়ণের কথা মতো পূর্ব দিকে গিয়ে দেখলেন সত্যিই সেখানে একটি গরুর বাছুর হয়েছে। তাকে তিনি বললেন, হরিনাম করলে কি ফল হয়? বাছুরটি সঙ্গে সঙ্গে মারা গেল। নারদ এবার ভয় পেয়ে গেলেন। তিনি মনে করলেন, আমি গোহত্যার অপরাধে অপরাধী হয়ে গেলাম। তিনি তাড়াতাড়ি বৈকুণ্ঠে উপস্থিত হলেন এবং নারায়ণকে সব খুলে বললেন। নারায়ণ বললেন, তাহলে তুমি দক্ষিণ দিক বরাবর চলে যাও, দেখবে সেখানে এক রাজার পুত্র সন্তান হয়েছে, তাকে তুমি এই প্রশ্নটি করবে। নারদ বললেন, প্রভু, এবার যে আমি নরহত্যার অপরাধে অপরাধী হয়ে যাব।
narayan বললেন, এবার তুমি তোমার প্রশ্নের উত্তর ঠিকই পেয়ে যাবে। নারদ গিয়ে রাজার ছেলেকে জিজ্ঞাসা করল, হরিনাম করলে কি ফল লাভ হয়? ছেলেটি বলে উঠল, হে ঋষিবর, আমি তো কোনোদিন হরিনাম করিনি, কিন্তু হরিনাম শুনে আমি কৃমিযোনি থেকে মুক্তি পেয়ে গোবৎস রূপে জন্মগ্রহণ করলাম। গোবৎস রূপে যখন হরিনাম শুনলাম তখন মানব জন্ম পেলাম। আর মানব হিসেবে এখন হরিনাম শুনে আমার জন্ম জন্মান্তরের মায়ার বন্ধন ছিন্ন হয়েছে। এখন আমি মুক্তি লাভ করেছি। তাহলে আপনিই ভাবুন, হরিনাম শুনে যদি আমি মুক্তি লাভ করতে পারি, তবে অপরাধ শূন্য হয়েও হরিনাম করলে কি লাভ হতে পারে? নারদ তার উত্তর পেয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন হরিনাম করলে কি ফল লাভ হয়, তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তাই আসুন সবাই হরিনাম করি। যখনই সময় পাবেন হরিনাম করুন, সেটা হোক আপনার মনে মনে অথবা জপ করে, যে কোনো প্রকারে হরিনাম করুন। চলুন একবার এখন বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ধন্যবাদ সবাইকে এই গল্পটি শোনার জন্য। ভালো থাকবেন সবাই।